টিং টি টি টিং টিং টি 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 টিং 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 টি টি টিং টিং টি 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 টিং টিং। এসো এসো সবাই মিলে Golpo Dadur Asor খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। বাচ্চারা সব গোল হয়ে গল্প শোনে মুগ্ধ মনে, ভূতের দেশে নাকি রাজা উড়ে গেল কোন গগনে। এসো এসো সবাই মিলে Golpo Dadur Asor খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। টিং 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 টিং। কখনো ভয়, কখনো মজা, কখনো হাসির ঝর্ণা, দাদুর গল্প শেষ হয় না, চলে আনন্দের বন্যা। দাদু এসে গল্প বলে, সবাই শোনে মুখ বুঝে, গল্পগুলো অল্প হলেও স্বপ্নগুলো গল্প খোঁজে, স্বপ্নগুলো গল্প খোঁজে। টিং টি টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টিং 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 টি টিং টিং টিং।
দাদু দাদু, একটা গল্প শোনাও না দাদু।
দাদু দাদু, আর একটা সুন্দর দেখে গল্প শোনাও না দাদু।
আচ্ছা বেশ, বল কি ধরনের গল্প শুনবি?
দাদু, তুমি তোমার পছন্দ মতো একটা শোনাও না।
আচ্ছা বেশ, তাহলে শোন।
আজকের গল্প অহংকারী ময়ূর ও জ্ঞানী সারস। একদা এক বনের পাশে একটা শান্ত নদী বয়ে চলেছে। নদীর ধারে অগভীর জলে এক সারস এক মনে মাছ ধরার জন্য দাঁড়িয়ে আছে। তার চোখ জলের দিকে স্থির। সারসটা হঠাৎ তার লম্বা ঠোঁট জলে ডুবিয়ে একটা ছোট্ট মাছ ধরে ফেলে এবং গিলে নেয়। মনে মনে সারসটা বলে, যাক, সকালের খাবারটা মন্দ হলো না, ঈশ্বরের অশেষ কৃপা। এমন সময় দূর থেকে একটা ময়ূরের ডাক শোনা যায়। ময়ূরটা খুব আড়ম্বরের সাথে হেলে দুলে নদীর ধারে এগিয়ে আসে। তার হাঁটার ভঙ্গিতেই অহংকার ফুটে উঠছে। ময়ূরটা নিজের ছায়ার দিকে তাকিয়ে বলল,
আহা, কি সুন্দর আমি! এই বনের আর কোনো প্রাণী কি আমার মতো রূপ আছে? নেই, আমি সেরা।
ময়ূরটা তখন সেই সারসটার পাশে এসে দাঁড়ায়। সারস ময়ূরটার দিকে তাকিয়ে আবার মাছ ধরায় মন দেয়। ময়ূরটা এটা দেখে অপমানিত বোধ করে। সে গলা উঁচিয়ে বলে,
ওহে লম্বা ঠোঁটওয়ালা, তুমি কি কানে কম শোনো? আমি এই বনের সবচেয়ে সুন্দর প্রাণী, তোমার সামনে দাঁড়িয়ে আছি আর তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না।
সারসটা তখন শান্তভাবে মুখ তুলে বলে, মাফ করবেন ভাই ময়ূর, আমি আসলে মাছ ধরায় ব্যস্ত ছিলাম, নমস্কার। ময়ূরটা তখন তাচ্ছিল্যের সাথে তাকে বলে,
মাছ ধরা, তোমার জীবনটা তো এই কাদা জলেই কেটে গেল। তুমি নিজের দিকে তাকিয়ে দেখো তো, কি সাদামাটা আর বেরঙিন তোমার গায়ের রং। ছাই আর সাদার এক অদ্ভুত মিশেল। তোমার জীবনে কোনো রঙই নেই, কোনো জৌলুসই নেই।
সারসটা চুপ করে থাকে। ময়ূরটা এবার তার অহংকারের চূড়ান্ত প্রদর্শনী শুরু করে। সে ঝটকা দিয়ে তার বিশাল পেখম মেলে ধরে। সে সারসটাকে বলে,
এই দেখো, আমার দিকে তাকাও, আমার পাখায় রামধনুর সব রং আছে, নীল, সবুজ, সোনালি, কি নেই। যখন আমি নাচি তখন মনে হয় যেন স্বর্গের কোনো অপ্সরা নেমে এসেছে। আমি কত সুন্দর। আর তোমার এই বিবর্ণ সাধারণ পাখাগুলোর দিকে তাকাও, ছি, ওগুলো নিয়ে তো বাইরে বেরোতেও লজ্জা পাওয়া উচিত।
সারসটা মাছ ধরা বন্ধ করে পুরোপুরি ময়ূরটার দিকে ফেরে। তার চোখে কোনো রাগ নেই, বরং করুণা আছে। সে শান্ত আর ধীর গলায় বলে, বন্ধু ময়ূর, তুমি ঠিকই বলেছ, তোমার পেখম সত্যি অপূর্ব। সৃষ্টিকর্তা তোমাকে অকৃপণ হাতে সাজিয়েছেন। তোমার এই রূপ দেখে যে কেউ মুগ্ধ হবে। তখন ময়ূরটা গর্বে তার বুক ফুলিয়ে বলে,
তা তো হবেই, আমি যে অনন্য।
তখন সারসটা বলে, কিন্তু বন্ধু, একটা কথা জিজ্ঞেস করি, তোমার এই সুন্দর পেখম তো অনেক বড় আর ভারী, তাই না? তখন ময়ূরটা থতমত খেয়ে গিয়ে বলে,
হ্যাঁ, তা একটু তো ভারী বটেই, সৌন্দর্য রক্ষা করতে গেলে একটু ভার তো সইতেই হয়, তাই না?
তখন সারসটা বলে, আচ্ছা, এই ভারী আর সুন্দর পেখম নিয়ে তুমি কি আকাশের উঁচুতে উঠতে পারো, ওই মেঘের দেশে যেখানে বাতাসেরা খেলা করে? তখন ময়ূরটা আমতামতা করে বলে,
মানে ঘুড়ি তো, তবে বেশি উঁচুতে নয়, মানে এই গাছের ডাল পর্যন্ত আর কি। আসলে আমার পেখমটা বড্ড ভারী তো, তাই।
তখন সারসটা মৃদু হেসে বলে, সেটাই, তোমার এই রূপ তোমাকে মাটিতেই শোভা দেয়, কিন্তু তোমাকে আকাশে স্বাধীনতা দেয় না। রূপের বড়াই তাই করো না বন্ধু। এই বলে সারসটা তার দুটো ডানা মেলে ধরে। ডানাগুলো সাদা মাটা, কিন্তু বিশাল শক্তিশালী। সে তখন ময়ূরটাকে বলে, এবার আমার এই সাধারণ আর বিবর্ণ পাখাগুলোকে দেখো, এগুলোতে হয়তো তোমার মতো রং নেই, কিন্তু এগুলোর জোর আছে। সারসটা এক লাফে মাটি থেকে উপরে ওঠে এবং ডানা ঝাপটাতে শুরু করে। সে উঠতে উঠতে আকাশে বলে, আমি আমার এই ডানা দিয়ে মেঘের ওপর চলে যেতে পারি, মাইলের পর মাইল পাড়ি দিতে পারি, নতুন নতুন দেশ দেখতে পারি। তোমার ওই সুন্দর রূপ তোমাকে যা দিতে পারে না, আমার এই সাধারণ গুণ আমাকে তা দেয়। বিদায় বন্ধু, চললাম আজ। এই বলে সেই সারসটা আকাশের দিকে উড়ে যায়। নিচে ময়ূরটা একা দাঁড়িয়ে থাকে। সে আকাশের দিকে তাকিয়ে থাকে। তার গর্বিত ভঙ্গি আর নেই। সে লজ্জায় মাথা নিচু করে আছে। সে নিজে মনে মনে লজ্জিত স্বরে বলে,
না, সারসটা ঠিকই বলেছে, আমি শুধু রূপ নিয়েই বড়াই করেছি, কিন্তু আমার আসল ক্ষমতা তো কিছুই নেই। আর ওই সাধারণ পাখা তাকে আকাশের রাজা বানিয়েছে, আর আমি আমার রূপের ভারে মাটিতেই পড়ে রইলাম। ছি, আমার অহংকারই আমার শত্রু হলো।
এই বলে ময়ূরটা ধীরে ধীরে মাথা নিচু করে বনের দিকে আবার চলে যায়।
বলতো কেমন লাগলো গল্পটা?
খুব সুন্দর দাদু, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু।
আচ্ছা বল, এই গল্পটা থেকে তোরা কি শিখলি?
কি শিখলাম দাদু?
শোন,
রূপ ক্ষণস্থায়ী, কিন্তু গুণ চিরস্থায়ী। তাই রূপের বড়াই না করে গুণের কদর করতে শেখো। অন্যকে ছোট করতে নেই, কারণ প্রত্যেকেরই নিজস্ব ক্ষমতা আছে।
বুঝলি?
হ্যাঁ দাদু, হ্যাঁ, বুঝেছি বুঝেছি।
আবার পরের দিন গল্প বলবো, ঠিক আছে? যা এখন সবাই।
ঠিক আছে দাদু, টাটা।